অসম্পৃক্ততার পরীক্ষা বা Unsaturation Test, এর মানে হচ্ছে একটা যৌগ অসম্পৃক্ত কিনা তা একটা পরীক্ষার মাধ্যমে বলে দেওয়া যায়। সেটা করার আগে একটু জেনে নেওয়া দরকার অসম্পৃক্ততা বা Unsaturation জিনিসটা কি। মনে রাখবে, Unsaturation মানে কোনো যৌগে যদি পাই বন্ড উপস্থিত থাকে সেই যৌগটাকে আমরা আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত বলে থাকি। তার মানে কোথাও যদি কার্বন কার্বন ডাবল বন্ড অথবা কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে, বেসিক্যালি সেই যৌগকে আমরা আনস্যাচুরেটেড যৌগ বলি। তাই অসম্পৃক্ততার পরীক্ষা করে আমরা ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড আছে কিনা সেটা জানতে পারি। কিভাবে করা হয় আসো দেখি। ব্রোমিন পানি পরীক্ষা সেটা কিভাবে হয় লক্ষ্য করো। একটা ডাবল বন্ড বিশিষ্ট যৌগ যেমন ethene C C two H four, তার সাথে যদি ব্রোমিন বিক্রিয়া করে, দেখো বিক্রিয়াটা কিভাবে হয়। এই যৌগে এই ডাবল বন্ডের মধ্যে একটা পাই বন্ড আছে। তোমরা জানো পাই বন্ড হচ্ছে দুর্বল, তাই পাই বন্ডটা ভেঙে যায়। লক্ষ্য করো C H two C H two তার ডাবল বন্ডের পাই বন্ডটা ভেঙে একটা একটা করে হাত খালি হয়ে গেল। এই যে ব্রোমিন, দুইটা ব্রোমিন যে এই দুই হাতে বসে পড়বে। তাহলে লক্ষ্য করো এই ইথিন থেকে ওয়ান টু ডাইব্রোমো ইথেন তৈরি হবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে ব্রোমিনটা খরচ হয়ে যাচ্ছে, তার মানে বিক্রিয়ার শুরুতে অনেক ব্রোমিন থাকবে, কিন্তু বিক্রিয়া যতই হবে ব্রোমিন শেষ হয়ে যাবে। তাহলে একটু চিন্তা করো, ব্রোমিনের কালার হচ্ছে লাল, যতই বিক্রিয়া হবে লাল জিনিসটা কমে যেতে যেতে বিক্রিয়াটা হয়ে যাবে বর্ণহীন। তার মানে একটা Test টিউব নিয়ে তাতে আমি ব্রোমিন ঢালবো, বিক্রিয়া ঘটার পরে যদি লাল কালারটা বর্ণহীন হয়ে যায় তার দ্বারা বোঝা যাবে সেখানে পাই বন্ড আছে, অর্থাৎ যৌগটা অসম্পৃক্ত। মনে রেখো, এর দ্বারা বোঝা যায় যৌগে পাই বন্ড আছে, কখনোই বোঝা যায় না সেটা ডাবল নাকি ট্রিপল। সেটা ডাবল বন্ডও হতে পারে, ট্রিপল বন্ডও হতে পারে। এই Test দিয়ে শুধু এতটুকু বোঝা যায় যেটা আনস্যাচুরেটেড, বাট এটা ডাবল বন্ড কিনা ট্রিপল বন্ড সেটা বোঝা যাবে না। এই সেম টেস্টটা করার জন্য একটা ডিফারেন্ট মেথড হচ্ছে বেয়ার পরীক্ষা বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষারীয় দ্রবণ দেওয়া। মেইনলি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষারীয় দ্রবণ থেকে এই জায়মান হাইড্রোজেন বা ন্যাসেন্ট হাইড্রক্সিল আয়নটা তৈরি হতে পারে। তো এটা কিভাবে বিক্রিয়া করে একটু লক্ষ্য করো। একটা ডাবল বন্ড বা পাই বন্ড বিশিষ্ট যৌগের সাথে যদি এই জায়মান বা ন্যাসেন্ট হাইড্রক্সিল রিয়াকশন করে, একইভাবে আগের মতন পাই বন্ডটা ভেঙে তার দুটো হাত খালি হয় এবং দুটোতেই একটা করে হাইড্রক্সিল যুক্ত হয়। তো এইটা হওয়াতে কি সুবিধা লক্ষ্য করো, কে এম এন ও ফোরের কালার হচ্ছে বেগুনি এবং এই রিয়াকশনের যে প্রোডাক্ট তার কোনো কালার থাকে না। তার মানে এই রিয়াকশনের মধ্যে কে এম এন ও ফোর দিয়ে বিক্রিয়া করলে দেখা যাবে যে বেগুনি বর্ণটা দিন দিন বর্ণহীন হয়ে যাবে, অর্থাৎ বিক্রিয়ার শুরুতে জিনিসটা বেগুনি থাকবে, যতই বিক্রিয়া করবে কে এম এন ও ফোরটা নষ্ট হয়ে যাবে এবং পুরো Test টিউবটা কালারলেস হয়ে যাবে। তার মানে বেয়ার প্রণালী দিয়েও আমরা কালার চেঞ্জ হচ্ছে কিনা তা দেখে বলে ফেলতে পারি এই যৌগে পাই বন্ড আছে কিনা। তাইলে ব্রোমিন পানি পরীক্ষা আর বেয়ার পরীক্ষা দুটোই নিশ্চিত করতে পারে একটা কম্পাউন্ডের মধ্যে পাই বন্ড আছে কিনা। আবারও মনে করিয়ে দিই, এটা নিশ্চিত করে তাতে পাই বন্ড বা অসম্পৃক্ততা আছে কিনা, কখনোই বলে দেয় না সেই পাই বন্ডটা ডাবল বন্ডে নাকি ট্রিপল বন্ডে। তার মানে বেয়ার প্রণালীতে কোনো যৌগ বর্ণহীন হলে সেটা ডাবল বন্ড হতে পারে, ট্রিপল বন্ড হতে হবে। সো এটাই ছিল অসম্পৃক্ততার পরীক্ষা।